ভাই আজকে কত করে লেছিস টাকা?
10 করে খেলি।
10 করে না, 100।
100 খেলবি?
হ্যাঁ লাগা, মারলাম, শুরু কর।
আচ্ছা মার।
এই যে আইসি আজকে রে, কাম হচ্ছে টাকা আজকে সব।
সব শালার বহুত বানায় আমার পারে।
মারলাম, মারো।
মারছি। কে মারছিস তোরা? আইসি আজকে রে, কাম সারছে। এলে
হ্যাঁ, এই তুই মার।
দিছি রে, মার।
কাম হইছে আজকে। টেক্কা যা দিছি আজকে। তাহলে খেলবে আরো?
ফিরে গেলাম রে।
এটা কোনো কথা হইলো?
এই আকাশ, কিছু টাকা দে।
এটা কোনো কথা?
টাকা নাই, সব নিয়ে গেছে।
টাকা নাই, সব নিয়ে গেছে।
আরে দে কিছুটা, বাসায় যাইতে মনে দে, কিছু টাকা হাওলাত দে। এই তুই সব টাকা লিস না, কিছু টাকা হাওলাত দে আমার।
না না, দাঁড় বাকি তো আমি আবার খেলি না, সব নগদ যাবো, সব আমার লাগে নগদ।
আচ্ছা ঠিক আছে, তোরা থাকে ঠিক, আমি বাসার যে টাকা লিসছি, ঠিক আছে?
আচ্ছা যা যা।
তুই যাবি না, ঠিক আছে?
আচ্ছা
থাক।
যাই, কাজ কর, ফতুর বানাই হয়ে গেছে তোর, থাক আমি জায়গা। আর ওরা আর আইবো, ওরা হোক না, আমার ভিতরে দরকার, আমি পাইছিলাম জায়গা, থাক।
এটা কোনো কথা হলো?
আমরা খাইলাম আমরা।
না, এতগুলো টাকা হারাই গেলাম, দেখি বাসায় যে কোনো টাকা পাই নাকি। মেজাজটা গরম হয়ে গেল। ভাই জান্নাত, কি করতেছো? ক্ষুধা লাগছে, কিছু খাইতে দাও।
কাজ করতেছি, এখনো তো রান্না করা হয় নাই,
কি কয় এখনো রান্না করা হয় না? মানে কয়টা বাজে? বেলা সে খবর আছে?
কাজ করতেছি তো।
মাথা মধ্যে গরম আছে, চালু করে খাইতে দাও।
আচ্ছা ঠিক আছে, আপনি ওখানে যে বসেন, আমি মুড়ি এনে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো। জান্নাত শোনো, এদিকে এসো, বসো বসো। আরে বসো।
তোমার বাপ যে হচ্ছে বিয়ের সময় যৌতুক টৌতুক দিবার চাইছিল, ফ্রিজ, মোটর সাইকেল, আর কত কি দিবার চাইছিল, কই সেগুলো তো কিছুই দিল না।
এসব আপনি কি বলেন? বিয়ের সময় না দেওয়া হয়েছে? আমার বাবা আপনাকে 2 লাখ টাকা দিল।
2 লাখ টাকা তো দিছে, কিন্তু তোমার বাপে যে আমার মোটর সাইকেল দিবার চাইছিল, ফ্রিজ দিবার চাইছিল, সেগুলো তো কিছুই দেয় না।
এগুলো তো আমি কিছু জানি না। আমার বাবার অবস্থা তো সেরকম ভালো না, ওষুধ আনার টাকাই নাই, এখন কই থেকে দিব?
দিবে না মানে কি? কি কোস? বিয়ে দেওয়ার সময় সামর্থ্যের কথা মনে আসলো না, আমার দিবার চাইছে, এখনো দেয় নাই।
আমার বাবার যদি সামর্থ্য থাকতো আপনার টাকা আপনি পেয়ে যাইতেন। একটু ধৈর্য ধরেন, আমার বাবা সময় হলে টাকা ঠিকই দিয়ে দিবে।
ধৈর্য? ধৈর্য কি? তোমার বাবা বিয়ে দেওয়ার সময় মনে ছিল না সামর্থ্যের কথা? আমার ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। দেখ মুড়ি খান। তুই এখনই যাবি, যে টাকা নিয়ে আসবি। কালকের মধ্যে টাকা না নিয়ে আসলে তুই বাড়িতে আসবি না। আজকে যাবি, যে তোর বাবাকে বলবি যে আমার যা যা দেওয়ার কথা ছিল বিয়েতে, এগুলো সব আমাকে দিতে হবে।
কি?
আজকে এক্ষুনি যে টাকা নিয়ে আসবি।
আমি যেতে পারবো না।
কেন যেতে পারবি না?
না, যেতে পারবো না, আমার বাবার কাছে এখন টাকা নাই।
আমি কোনো কিছু আমি শুনতে চাই না, এখনই যাবি, যে টাকা নিয়ে আসবি।
কই থেকে দিবে আমার বাবা?
যা যা, বাড়িতে বাইরে চালু করে যা, আজকে টাকা নিয়ে আসবি।
কি রে মা, তুই একা একা আসলি, জামাই কই?
তুমি এমন জামাইয়ের কাছে বিয়ে দিছো, তোমার জামাই হয়েছে পশু। তুমি কার কাছে আমার বিয়ে দিলে? ও একটা পশু। ও টাকার জন্য আমারে বাড়ি থেকে চলে আসতে বলছে। ও টাকা না নিয়ে গেলে পরে ও বাড়িতে যেতে দিবে না, ওর ভাত খাবো না আমি।
মা রে, মেয়েদের স্বামীর ঘরই হলো এখন আসল ঘর। আমি কখনো ভাবি নাই যে তোর টাকার জন্য এরকম ভাবে মারধর করবো। আমার কোনো ছেলে সন্তান নাই, আমার 5টা না 10টা না, একটা মাত্র মেয়ে। আমার যত সয় সম্পত্তি আছে এগুলি তো তোরাই পাবি। তুই তোর জামাইরে ভালোভাবে বুঝিয়ে বলবি, আমার কোনো ভাই বোন নাই, সব সব সম্পত্তি তো তুমিই বাবা। আমি আমার বাবা মারা গেলে পরে যেহেতু জামাই তোর উপর চাপ সৃষ্টি করতেছে, আমার কিছু গরু আছে, এগুলি বিক্রি করে আমি কিছু টাকা দেই, আর বাদ বাকি কয়েক টাকা আমি পরে ব্যবস্থা করে দেব।
না বাবা, আমি ওই জামাইয়ের সংসার করবো না। আমার একটা টাকাও দিবে না।
মা তুই এসব কি বলতেছ? এইসব তো তোর জন্যই করছি।
বাবা তুমি যদি এই টাকা দাও, এই টাকা নিয়ে যাবো, আবারও তো এরকম কিছুদিন পর চাপ সৃষ্টি করবো, তখন আমি কি করব?
মারে তুই জামাইরে একটু ভালোভাবে বুঝায় কইস। আমি 2 লাখ টাকা ব্যবস্থা করে দিতাছি, আমি মরে গেলে পরে তো সবকিছু তোদেরই থাকবো। আচ্ছা মা তুই এখানে বস, তাহলে আমি ওইবার কদ্দুস ব্যাপারীর সাথে কথা বলে আসি, দেখি গরুটি বিক্রি করতে পারি কিনা।
আচ্ছা বাবা ঠিক আছে।
আচ্ছা বস। হ্যাঁ এই নে টাকা, এখানে জামাইরে বুঝা, তারপরে যদি জামাই এরকমই করে তাহলে আমার এই বাড়ি বিটা বিক্রি করা ছাড়া আর কোনো উপায় নেই। যা কান্না করিস না, দেখ তুই জামাইরে বুঝাইতে থাক, জামাই কি করে।
বাবা তুমি আমার সুখের জন্য তুমি তোমার সুখ বিসর্জন দিলা।
মারে তুই আমার জন্য চিন্তা করিস না, তোদের সুখই আমার সুখ।
বাবা এখন তো তোমার এই ভিটা ছাড়া তোমার কাছে কিছুই রইলো না।
মারে আমার নিয়ে চিন্তা করিস না, আমার আল্লাহ আছে, আল্লাহ আমারে দেখবো, তোদের সুখই আমার সুখ।
ঠিক আছে বাবা, দোয়া করে দাও।
আচ্ছা মা তোরা সুখী হ, যা।
কি ব্যাপার এত দেরি হয়ে গেছে তাও আইতেছে না, আর কতক্ষণ যে ওয়েট করতে হইব? এখন আইতেছে না। আসছো তুমি?
হুম।
এতক্ষণ লাগে আসতে? আমি তোমার জন্য সেই কখন থেকে ওয়েট করতেছি। আসো এখানে বসো। আচ্ছা একটা কথা বলি, এইভাবে লুকিয়ে লুকিয়ে আর কতদিন দেখা করব? চলো তাহলে আমরা বিয়ে করে সংসারটা করে ফেলি, কি বলো?
না বাবা, আমি বিয়ে করব না, আমার বিয়ে করতে ভয় লাগে।
তার মানে তুমি কি আমার ভালোবাসো না? এতদিন মিথ্যা অভিনয় করছো আমার সাথে?
বিয়ে, হ্যাঁ আমি তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু বিয়ে করতে পারবো না। বিয়ের কথা শুনলে আমার ভয় লাগে।
ভয়? কিসের ভয়? বিয়ে করতে আমার ভয় কি?
তুমি যে আমাকে বিয়ে করতে চাও, তুমি কি কোনো যৌতুক চাও?
কিসের যৌতুক? আমি তোমাকে ভালোবাসি মন থেকে।
আমি তো দেখি আমার বাড়িতে আমার ভাবিকে প্রতিদিন আমার ভাই যৌতুকের জন্য মারধর করে।
কি বললা?
আমি
তোমার ভাই তোমার ভাবিকে মারধর করে?
হ্যাঁ, প্রতিদিন মারধর করে।
সামান্য যৌতুকের টাকার জন্য তোমার ভাই তোমার ভাবিকে মারধর করে? আসলে ভালোবাসা হয় মন থেকে, টাকা পয়সা ধন দৌলত এগুলা কিন্তু ভালোবাসা না। আমি তোমাকে ভালোবাসি মন থেকে। আর তোমার ভাই যে তোমার ভাবিকে মারধর করে, তোমার ভাবিকে যে অত্যাচার করে, এর একটা শিক্ষা দেওয়া উচিত, তোমার ভাইকে একটা শিক্ষা দেওয়া উচিত।
তুমি আমার ভাইকে শিক্ষা দিতে চাও, কিভাবে শিক্ষা দিবে একটু বলো দেখি।
আচ্ছা তাহলে তোমার আমি একটা কথা বলি, এটা তুমি কাউরে বলবা না, শুধু আমার আর তোমার মাঝে থাকবে।
হ্যাঁ বলো।
আমরা একটা কাজ করব, সেটা শুধু মানে আমি তোমাকে যা যা করতে বলবো তুমি তাই তাই করবা, ঠিক আছে?
ঠিক আছে বলো, কি বলতে চাও?
আচ্ছা, আমি যে তোমারে ভালোবাসি এটা তুমি গোপন রাখবা, তোমার ভাই যেন জানতে না পারে। আর বাদ বাকি যেটুকু আছে ওটা আমার উপর ছেড়ে দাও, যা করার আমি করব, ওটা নিয়ে তোমার টেনশন করতে হবে না।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় চলে যাও, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা ঠিক আছে।
নাম আমার মন্টু ঘটক, 10 গ্রাম ঘুরা বেড়াই। কার বাড়ি যুবতী মাই আছে, কার বাড়ি যুবক পোলা আছে, তাগর লগে গিট্ট লাগাই। এই নিয়ে আমার 1000টা বিয়া পূর্ণ হয়েছে। আজকে যদি একটা বিয়া করাইতে পারি তাহলে আমার 1001টা বিয়া পূর্ণ হবে।
এই কেডা এটা মন্টু ঘটক না? এর দিয়ে তো কাজ হইব। এ ঘটক সাহেব, এ ঘটক সাহেব,
আবার ডাকে কেরা রে?
এই যে এদিকে এদিকে
হ্যাঁ আইতেছি।
এদিকে আয়েন।
কি বাবা কি কও?
ঘটক সাহেব, আপনি তো মনে মনে খুঁজতাছিলাম,
হ্যাঁ আমারে খুঁজতেছ কিসের লাগে?
আপনি যদি আমার একটা কাজ করে দিতে পারেন তাহলে কিছু মালপাতি দিতাম আর কি।
আরে কাজটা কি সেটা বলো, আমার তো কাজই গিট্ট লাগানি।
কাজটা হলো যে শরীফ চাচার মেয়ে আছে না, তার লগে যদি আমার একটু গিট্টুটা বাজায় দিয়ে পারেন তাহলে কিছু মালপাতি দিতাম আর কি।
হ্যাঁ
আর জিনিসটা যদি আপাতত এটি রাখেন, জিনিসটা যখন পুরাটা করে দিবেন তখন সমস্যা নাই, বড় পুরস্কার আছে।
আচ্ছা সমস্যা নাই, তুমি টেনশন করো না, হয়ে যাইবো।
আচ্ছা যেমন হোক জোড়াটা লাগাই দেন না,
আমার নাম মন্টু ঘটক, আমার নিচে কোনো ঘটকই নাই। আমি এই নিয়ে 1000টা বিয়া পূর্ণ করছি, তোমারটা হলে 1001টা বিয়া পূর্ণ হবো।
তাহলে আপনার উপরে ভরসা করলাম, ঠিক আছে?
ভরসা মানে 100 100। যাই আমি পেঁচ লাগাই দিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার বাবারে পরে পাঠাই দিন।
আচ্ছা
যাই, কাজ একটা হইলো, তাহলে যাই বাড়িতে যাই গা।
এ শরীফ বাবাজি, মনে মনে তো তোমারই খুঁজতাছি, তুমি কই গেছিলা?
এই তো এইদিকে গেছিলাম, কিন্তু আপনি আমারে মনে মনে খুঁজতেছেন, কি খবর ঘটক সাহেব? কি মনে করে আমারে খুঁজতেছেন?
তোমার ঘরে না একটা যুবতী বোন আছে, ভালো একটা ছেলের সন্ধান পাইছি, ছেলের পরিবারে সে তার একমাত্র ছেলে, তাই ভাবছিলাম তোমার বোনকে যদি তার সাথে বিয়া দাও অনেক সুখে থাকবে।
আমি তো মনে মনে এরকম একটা ভালো ছেলেই খুঁজতেছিলাম। যাই হোক, ভালোই হলো তোমার সাথে দেখা হয়ে। ছেলে যদি ভালো হয় তাহলে বিয়ে দেওয়া যায়, আমারও কোনো সমস্যা নাই।
আমার নাম হইলো মন্টু ঘটক, এই পর্যন্ত 1000টা বিয়া পূর্ণ করছি, তোমার বোনেরটা হইলে 1001টা বিয়া হবে। এই পর্যন্ত কেউ বলতে পারে না এই মন্টু ঘটকের বিয়া কাজ করে নাই কে। তা তুমি যদি বলো আগামী শুক্রবারে ছেলেকে এবং ছেলের গার্জিয়ানকে তোমার বাড়িতে নিয়ে আসবো।
তো ঠিক আছে, তাহলে আপনি নিয়ে আসেন ছেলেকে আমাদের বাড়িতে, আপনি নিয়ে আসেন। হ্যাঁ ঘটক সাহেব।
আচ্ছা ঠিক আছে শরীফ মিয়া, তাহলে আমি বাড়িতে যাই, যা ছেলের বাবাকে জানাই, ছেলের ভাইকে জানাই, তারা আগামী শুক্রবারে যেন তোমার বাড়িতে যায়।
ঠিক আছে, তাহলে আগামী শুক্রবার ছেলেকে নিয়ে, ছেলে বাপ মা সবাক নিয়ে আমাদের বাড়িতে আসো তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো থাকো। হ্যাঁ, কথা কিন্তু এই কথাই হইলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
এই নেন, এখানে টাকা আছে, আর দিতে পারবে না।
টাকা নিয়ে আইছো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যা দিছে দিছে, আর পরেরটা পরে দেখা যাবে। আচ্ছা ঠিক আছে, তুমি রুমে যাও, আমি আসতেছি। কিরে, এই শাড়িরে কইছিলাম এই শার্টটা ধুয়ে দিতে, আমি উত্তরপাড়া যাবো হচ্ছে দাওয়াত খাবার। জান্নাত, এই জান্নাত এদিকে এসো। এই শালি, তুই না কইছিলাম এই শার্টটা ধুয়ে দেওয়ার জন্য উত্তরপাড়া দাওয়াত খাবার যাবো, তোরে দিয়ে একটা কোনো কাম হয় না, আমি এখন কি গাই দিয়ে যাবো?
আচ্ছা আমি এখনই ধুয়ে দিতেছি, আমার একটু মনে ছিল না।
এই শালি এখন ধুয়ে দিবি মানে আমি কখন দাওয়াত খাবার যাবো আর কখন আমি এসে এই শার্ট শুকাবো? হ্যাঁ, একটা কাজ করে ঠিক মতো করতে পারে না।
আমি ধুইতে পারবো না, কথায় কথায় শুধু আমার মারে।
কি রে শালি, খালি মুখে মুখে তর্ক করে খালি
ও মা গো, বাঁচাও, কে কোথায় আছে আমাকে বাঁচাও।
আর মুখে মুখে তর্ক করবি আর? হ্যাঁ, একবারে দিমু একবারে।
আসসালামু আলাইকুম ঘটক সাহেব, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো। কি শরীফ মিয়া ভালো আছো?
আলহামদুলিল্লাহ। বসেন বসেন বসেন, আপনারা বসেন বসেন।
হ্যাঁ বস।
তাই ঘটক সাহেব, আসতে কোনো সমস্যা হলো না তো?
না শরীফ বাবাজি, কোনো সমস্যা হয় নাই। তো মায়ারে নিয়ে আহেন।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন, আমি মেয়ের নিয়ে আসতেছি। এই জান্নাত, এই জান্নাত, জান্নাত, শিউলিরে রেডি করে নিয়ে আসো।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।
বসো বসো বসো।
বসো মা।
মা ঘুমটাটা খুলো। কি কুদ্দুস মিয়া, মিয়া কি পছন্দ হয়েছে?
মাশাআল্লাহ, মেয়ে পছন্দ হয়েছে আমার।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ। তাহলে আজকে আমার 1001টা বিয়া সম্পন্ন হইতেছে। তা শিমুল বাবাজি, মেয়া কি তোমার পছন্দ হইছে?
আলহামদুলিল্লাহ, আমার বাবার পছন্দই আমার পছন্দ।
আলহামদুলিল্লাহ, তাহলে তো কোনো কথাই নাই। তাহলে শুভ দিন দেখা বিয়ার দিন তারিখ ঠিক করে ফেলাই। তাহলে কি বলো কুদ্দুস মিয়া, শরীফ মিয়া, বিয়ার দিন তারিখ ঠিক করে ফেলাই?
ঠিক আছে, আপনারা একটা ভালো দিন দেখে বিয়ে ঠিক করেন।
ঠিক আছে। তা ঘটক সাহেব, দেনা বাড়ার বিষয়টা আলাপ আলোচনা করে না।
হ্যাঁ অবশ্যই, দেনা পাওনার বিষয়টা তো মিটাই নিতেই হবে। শরীফ মিয়া, দেনা পাওনার বিষয়টা মিটাই ফেলাই।
সমস্যা নাই, আমার বোনের সুখের জন্য আমি সবকিছু করতে পারি।
তাহলে তো হয়েই গেল। তো কুদ্দুস মিয়া, তোমার কি কি দাবি আছে চাই ফেলাও।
এমন কিছু না, এ মেয়ে সাজানোর জন্য গয়নাগাটি আর ঘরের ফার্নিচার, খাট, শোকেস, আলমারি, ড্রেসিং টেবিল আর এসি, টিভি, এগুলি সব তো মেয়েরই থাকে।
কি শরীফ মিয়া, শুনছ ছেলের বাবার কথা?
সমস্যা নাই, আমার বোনের সুখের জন্য আমি সবকিছু দিব।
তাহলে তো কোনো কথাই নাই।
তাহলে সামনে শুক্রবার বিয়ের দিন তারিখ ঠিক করে ফেলাই।
ঠিক আছে, আপনারা তাহলে যা ভালো মনে করেন।
ঘটক সাহেব, আমার একটা কথা আছে।
কি শিমুল বাবাজি, তোমার আবার কিসের কথা? এনতে সবকিছু মিটাই গেছে।
আমার ছোটকালের শখ, আমার বিয়ের মধ্যে একটা R15 motorcycle লাগবে। এখন আমার শ্বশুর বাড়িতে থেকে যদি মোটরসাইকেলটা দেয় তাহলে বিয়েটা করুম।
কি শরীফ বাবাজি, জামাই একটা আবদার করছে, পারবা না পূরণ করতে?
ঠিক আছে, আমার বোনের সুখের জন্য আমি সবকিছু দিতে রাজি আছি। তাহলে বিয়ের দিনটা ঠিক করেন।
তাহলে তো কোনো কথাই নাই, তাহলে আগামী শুক্রবারে বিয়ের দিন তারিখ ঠিক। কি কও কুদ্দুস মিয়া?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আগামী শুক্রবারই ঠিক।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ মাশাল্লাহ, আজকে আমার মনের আশা পূর্ণ হইছে। আজকে আমার 1001টা বিয়া পূর্ণ হইলো। আরে পূর্ণ হবে না, আমি হইছি মন্টু ঘটক, আমার নিচে কোনো বাংলাদেশে ঘটকই নাই। আমি যেইখানে যাই সেইখানে শুধু গন্ডগোল লাগাই। তাহলে শরীফ বাবাজি আমরা তাহলে আই গাই, আগামী শুক্রবারে বিয়ার দিন তারিখ মনে থাকবো তো?
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনারা যান। হ্যাঁ ঠিক আছে
আসেন।
বোন, তাহলে তুমি এখন ঘরে যাও। হ্যাঁ
আচ্ছা, আপনি যে শিকারে গেলেন, এতগুলি টাকা কোথায় পাবেন আর এত কিছু কিভাবে দিবেন? আমাদের কি এত টাকা পয়সা আছে?
আরে চিন্তা করিস না, ওই উত্তর পাড়ার জমিটা বিক্রি করে দিব, দিয়ে আমার বোনকে বিয়ে দিব।
ওই টাকা তো হবে না।
সেটা দেখা যাবে নি, হবে। তোর বাবার থেকে তো টাকা পাই, ওই টাকাটা নিয়ে আসবি।
আপনি যে মোটরসাইকেল শিকারে গেলেন, আপনি মোটরসাইকেল কোথা থেকে দিবেন?
মোটরসাইকেল দিব, ওই যে তোর বাপে যে বিয়ের সময় আমার মোটরসাইকেল দিবার চাইছিল না, ওই মোটরসাইকেলের 3 লাখ টাকা আজকে যাই নিয়ে আসবি, ঠিক আছে?
আমার বাবা কোথা থেকে টাকা দিবে? কিছুদিন আগে না আমার বাবা টাকা দিল, জমি বেচে 2 লাখ টাকা দিল, এখন কোথা থেকে আমার বাবা টাকা দিবে? আমার বাবার ভিটা ছাড়া কিচ্ছু নাই এখন।
আমি অত কিছু শুনবার চাই না, আজকেই যাই টাকা নিয়ে আসবি। যা এখনই যা, তাড়াতাড়ি যা, যে এখনই যা টাকা নিয়ে আসবি, ঠিক আছে? যা, টাকা না আনলে এ বাড়ির মধ্যে ঢুকবি না, এখনই যা। আসসালামু আলাইকুম মন্ডল সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। শরীফ সাহেব, কি অবস্থা? অনেকদিন পর।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো কি মনে করে হঠাৎ এখানে?
মন্ডল সাহেব, আমার ছোট বোনের শুক্রবারে বিয়ে, এই জন্য আপনাকে বিয়ের দাওয়াত দেওয়ার জন্য আপনাকে খুঁজতে খুঁজতে এদিকে আসলাম।
সে এটা তো খুশির খবর, আলহামদুলিল্লাহ। তোমার বিয়ে সাথে খবর ভালো খবর, এটা তো আমি যাবো। তোমার বোন মানে তো আমারও বোন, সমস্যা নাই। শুক্রবার বিয়ে না, সমস্যা নাই, আমি আসবো শুক্রবার।
তো মন্ডল সাহেব, আমার তো একটা সমস্যা হয়ে গেল, সবকিছু ম্যানেজ করছি, কিন্তু এটা ছেলে দাবি করছিল কি করে যে আপনাকে বলি,
সমস্যা না, তুমি বলো, আমি দেখি হেল্প করতে পারি কিনা।
ছেলে দাবি করছিল একটা মোটরসাইকেল কিনে দেওয়া লাগবে, কিন্তু বিয়ের যাবতীয় সবকিছু আমি ম্যানেজ করছি, কিন্তু মোটরসাইকেলের টাকাটা আমি এখনো জোগাড় করতে পারিনি।
মোটরসাইকেল দেওয়া নেওয়া আসলে এগুলো তো যৌতুক, যৌতুক তো আসলে দেওয়া নেওয়া ঠিক না। যৌতুকের জন্য তো আমি তোমাকে কোনোভাবে হেল্প করতে পারবো না। তার থেকে বরং আমি তোমার কিছু টাকা দিয়ে উপহার হিসেবে তুমি বিয়েতে খরচ করতে পারো, তো যৌতুকের জন্য তো টাকা আমি দিতে পারবো।
তো ঠিক আছে মন্ডল সাহেব, আপনি আমাকে কিছু টাকা ধার দেন, আমি আপনার বিয়ের পরে কিছুদিন পরে আপনাকে আমি আপনার টাকাটা শোধ করে দেবো, ঠিক আছে?
দেখো, যৌতুকের জন্য তো আসলে ধার দেনা এগুলো আমি দিব না, তুমি তার থেকে বরং বিয়েটা ভেঙে দাও। যৌতুক দিয়ে আসলে বিয়ে দেওয়া ঠিক না, যৌতুক তো আসলে এটা উভয় পক্ষের জন্য খারাপ। দেখো শরীফ সাহেব, অন্তত যৌতুক এটা হচ্ছে সামাজিক ব্যাধি। তুমি তো আমি জানি জ্ঞানী গুণী মানুষ, তুমি সবই বুঝো। যৌতুক দিয়ে তোমার বোন বিয়ে দিলে এই সংসার যে ভালো হবে, সে যে সুখে থাকবে তার তো কোনো গ্যারেন্টি নাই। তুমি যৌতুক দিও না। তাদের যদি এত আগ্রহ থাকতো, তোমার বোনের প্রতি যদি ভালোবাসা থাকতো, তারা যৌতুক দাবি করতো না। তারা তো আসলে তোমার বোনকে নিয়ে যাচ্ছে না, তারা যৌতুকের জন্য তোমার বোনকে চাচ্ছে। তুমি বিয়েটা ভেঙে দাও, যৌতুকের জন্য আমাদের কাছে কোনো দাবি টাবি করো না। আমি তোমার যৌতুকের জন্য কোনো টাকা পয়সা দিতে পারবো না।
তো মন্ডল সাহেব, আর 2 দিন পরে আমার বোনের বিয়ে, বিয়েটা তো আর ভাঙা সম্ভব না। আপনি বিয়েতে শুক্রবারে যায়েন দাওয়াত নিয়ে, আর আমি আমার বোনের বিয়ে ওখানেই দিব। হ্যাঁ, আর দেখি চেষ্টা করে কি করা যায়, ছেলেকে নাই বিয়ের পরে আমি বুঝাই কিছু একটা বলবো নি। আচ্ছা ঠিক আছে মন্ডল সাহেব, তাহলে গেলাম। হ্যাঁ,
দেখো তোমার যা ভালো মনে করো।
কিরে মা, আজকেও তুই কানতে কানতে আসতেছ?
বাবা আমার পাঠাইছে, ওর বোনের বিয়ে ঠিক হয়েছে, মোটর সাইকেল চাইছে, 3 লাখ টাকার জন্য পাঠাইছে, টাকা নিয়ে যেতে বলছে।
মারে, আমার কাছে এই ভিটারা ছাড়া এখন আর কিছুই নেই, আমি কই থেকে টাকা দিব তোর? চল আমি জামাই বাবুর সাথে কথা বলি দেখি।
না বাবা, আমি ওর ভাত খাবো না, ওর বাড়িতে যাবো না। ওর টাকার জন্য ডেলি ডেলি আমার মারধর করে, অত্যাচার করে আর পাঠায় এখানে।
আচ্ছা মা চল দেখি, আমি বুঝে আই দেই জামাই বাবা, চল আমার সাথে।
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম আসসালাম বাবাজি, ভালো আছো?
আলহামদুলিল্লাহ আব্বা, আপনি বসেন।
না বস, মনে আমার সাথে কিছু কথা বলতে আসলাম।
জান্নাত টাকা লাইছো?
বাবা, জান্নাত কই থেকে টাকা নিয়ে আসবে? টাকা জানবে একমাত্র এখন আমার বাড়ি ভিটারাই আছে, ওটা বিক্রি করে দিয়ে তোমার টাকা দিতে হবে। আর ওটা যদি বিক্রি করে দিয়ে আমি কই থাকবো? একবার বোঝার চেষ্টা করো।
এটা একটা কাম হইলো। আচ্ছা ঠিক আছে, আমি দেখিচ্ছি। জান আব্বা, তাহলে আপনি থাকেন আজকে, আর কালকে বোনের বিয়েটা সুন্দর মতো দিয়ে তারপরে আপনি বাড়ি যান। আর ছেলেকে আমি দেখি বুঝাই বলবনি, বিয়ের পরে নাই দেখবনি সেটা।
বুঝে বলো।
শরীফ মিয়া, তাহলে বিয়ার কাজটা শুরু করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে শুরু করে দেন।
ঘটক সাহেব, আমার এই জায়গায় একটা কথা আছে।
তোমার আবার কিসের কথা?
তখন যে বলছিলাম বিয়ের মধ্যে আমার একটা মোটর সাইকেল লাগবে, কই মোটর সাইকেল তো দেখতাছি না। মোটর সাইকেল ছাড়া এই বিয়ে হবে না, নাকি কোন বাবা?
হ্যাঁ, মোটরসাইকেল ছাড়া বিয়ে হবে না। শরীফ সাহেব, আপনার কথার কোনো মূল্য নাই, আপনি একটা মিথ্যাবাদী, আপনার সাথে আত্মীয়তার সম্পর্ক করা যাবে না। হ্যাঁ চলো সবাই।
কুদ্দুস সাহেব একটু দাঁড়ান, দাঁড়ান, বিয়েটা হবার দেন, আমি 2 মাসের মধ্যে যেখান থেকে পারি আমি মোটরসাইকেলটা জোগাড় করে দিব।
না না, আমার এক্ষুনি মোটর সাইকেল লাগবে, বিয়ের পরে কোনো হবে না। এখন যদি মোটর সাইকেল জোগাড় করতে পারেন তাহলে বিয়ে হবে, তাছাড়া বিয়ে হবে না।
ভাই শিমুল দেখ, তুমি এই বিয়ে ভাঙা দিও না, আমি 2 মাসের মধ্যে যেখান থেকে পারি তোমার মোটরসাইকেল আমি দিব। আর আজকে যদি এই বিয়ে ভাঙা যায় তাহলে আমার বোনে আর পরে কে বিয়ে করবে? আমার মান সম্মান সব শেষ হয়ে যাবে। তুমি বোঝার চেষ্টা করো।
এত কথা শুনতে চাই না, আমার মোটর সাইকেল আজকে যদি দিতে পারেন তাহলে বিয়ে হবে, তাহলে বিয়ে হবে না। এই বিয়ে আমি করবো না মোটর সাইকেল ছাড়া। এই চলো সবাই।
আকেন আপনার মান সম্মান। হ্যাঁ চলো, মোটরসাইকেল দিলে বিয়ে হবো, না হলে বিয়ে হবো না। চলো।
আজকে আমার জন্য আমার বোনের বিয়ে ভেঙে গেল। আমি জানি আমার বোনের বিয়ে ভাঙা যাওয়ার জন্য আমি একমাত্র দায়ী। আমি যৌতুকের জন্য আমার বউকে আমি কত যে মারধর করছি, কি ভুল যে আমি করছি আজকে বুঝতে পারলাম। এই যৌতুকের জন্য আমার বোনের বিয়ে ভেঙে যাওয়ার পরে এখন আমার বোনকে কে বিয়ে করবে?
ভাইজান, আমি আপনার বোনকে বিয়ে করব।
ভাই শিমুল তুমি?
হ্যাঁ ভাই, আমি আসলে ভাই আমি আপনার সাথে এই মিথ্যা অভিনয়টা করছি। আপনি যে প্রতিনিয়ত আপনার বউকে মারধর করেন, এটা কি ভালো? আপনি তো বুঝতে পারতেছেন না আসলে যৌতুক নেওয়াটা কতটুকু অপরাধ। এই যৌতুকের জন্য বাংলাদেশে হাজার হাজার মেয়ে, হাজার হাজার নারী আজকে মৃত্যুবরণ করছে। আসলে আপনাকে শিক্ষা দেওয়ার জন্য এই অভিনয়টা করছি। আসলে আমি আপনার বোনকে ভালোবাসি, আপনার বোনও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু আপনি যে ভাবিকে মারধর করেন, এইটার প্রতিশোধ নেওয়ার জন্য আপনার সাথে আমরা সবাই মিলা মিথ্যা একটা অভিনয় করছি।
ভাই তোরা অভিনয় করে আমার চোখটা আজকে খুলে দিছিস। আসলে যৌতুকের জন্য আমার বউকে আমি প্রতিনিয়ত মারধর করতাম, যার কারণে আজকে তোরা অভিনয় করে আমার ভুলটা ধরা দিছিস। ভাই আমি তোদের অভিনয়ের জন্য আজকের আমার ভুল আমি বুঝতে পারছি। তোদের দোয়া করি তোরা বিয়ে করে অনেক সুখে থাক।
ভাই, আমি সবই জানতাম, শিমুল আমাকে আগেই বলেছিল, আর আমিও দেখতাম তুমি ভাবিকে যৌতুকের জন্য অনেক মারধর করছো। ভাবি গরিব ঘরের সন্তান, তো এটা আমাদের সাজানো নাটক ছিল শুধু। তুমি আমার বড় ভাই, আমি তোমাকে কিছু বলতে পারিনি, এই জন্য তুমি আমার ক্ষমা করে দিও। তুমি বড় ভাই, আমি কিছু বলতে পারি নাই।
যাক বোন, তোরা অভিনয়টা করার কারণে আমি আমার ভুল বুঝতে পারছি।
আপনি শুধু ভাবিকে আর মারধর করবেন না, ভাবিকে আগের মতো ভালোবাসবেন।
জান্নাত, তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমাকে আমি যৌতুকের জন্য অনেক মারছি।
হ্যাঁ, ওকে আর মারবেন না, ওকে আর মারবেন না।
হ্যাঁ, তুমি আমাকে ক্ষমা করে দিও, আমি আর তোমাকে আর কিছু বলবো না যৌতুকের জন্য। আর শিমুল ভাই, আমি আমার বোনকে তোমার হাতে তুলে দিলাম, তোমরা দুজন অনেক সুখে থেকো, ঠিক আছে?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, দোয়া করবেন আমাদের।
দোয়া করি তোমরা যেন অনেক সুখে থাকো। হ্যাঁ।
ঠিক আছে।